নমস্কার বন্ধুরা, mousumi rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, lau Posto. এটা ভীষণ সহজ এবং সুস্বাদু একটা রেসিপি। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই পোস্তটা পেস্ট করে নেব। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 1 টেবিল স্পুন পোস্ত। পোস্তটা প্রথমে ড্রাই পেস্ট করে নেব। পোস্ত ড্রাই পেস্ট করে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু জল আর দুটো কাঁচা লঙ্কা। ঝাল যার যেরকম পছন্দ সেই বুঝে কাঁচা লঙ্কা দেবেন। এখানে আমি ছোট সাইজের একটা লাউ পাতলা করে কুচিয়ে নিয়েছি। এই পরিমাণ লাউ রান্না করার জন্য আমি 1 টেবিল স্পুন পোস্ত বাটলাম। আপনারা যতটা পরিমাণ লাউ রান্না করবেন সেই বুঝে পোস্তর পরিমাণটা কম বা বেশি বাড়িয়ে বা কমিয়ে নেবেন। কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। 30 থেকে 35 সেকেন্ড মতো সময় ধরে ফোড়নটা ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা লাউ। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে প্রায় 4 মিনিট মতো সময় ধরে লাউটা ভেজে নেব। কড়াইয়ে লাউ দেওয়ার পরই নুন দেওয়া যাবে না। নুন দিলে লাউ থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়ে যাবে, তখন আর লাউটা ভাজা যাবে না। প্রায় 4 মিনিট মতো সময় ধরে হাই ফ্লেমে লাউটা ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর একটু নাড়াচাড়া করে লাউয়ের সাথে নুনটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। প্রায় 2 মিনিট পর ফিরে এসেছি। দেখুন নুন দেওয়ার জন্য লাউ থেকে কতটা পরিমাণ জল বেরিয়ে এসেছে। আমি কিন্তু এই রান্নাটায় লাউ সেদ্ধ করার জন্য আলাদাভাবে জল অ্যাড করব না। লাউ থেকে যে পরিমাণ জল বেরিয়ে এসেছে সেই জলেই লাউ সেদ্ধ হয়ে যাবে। প্রায় 8 থেকে 10 মিনিট মতো সময় ধরে লো ফ্লেমে ঢাকা দিয়ে আর মাঝে মধ্যে নাড়াচাড়া করে নিয়ে রান্না করেছি। লাউটা ঠিকঠাক সেদ্ধও হয়ে গেছে। আর দেখুন জলটা অনেকটাই কমে গেছে। এই সময় দিয়ে দেব পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে পোস্তটা লাউয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
লাউয়ের সাথে পোস্ত মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি। লাউ পোস্তয় কিন্তু চিনি দিতেই হবে, তবেই এই রান্নার স্বাদটা ঠিকমতো পাওয়া যাবে। একটু ঝাল, একটু মিষ্টি। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করব, যতক্ষণ না পর্যন্ত লাউ পোস্তর এক্সট্রা জলটা শুকিয়ে গিয়ে পোস্তটা মাখো মাখো হচ্ছে। হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করতেই দেখুন লাউ পোস্তর এক্সট্রা জল শুকিয়ে গেছে আর পোস্তটা দেখতে ঠিক এই রকম হয়েছে। সবশেষে দিয়ে দিচ্ছি 1 স্পুন কাঁচা সর্ষের তেল। তেল দেওয়ার পর পোস্তর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের lau Posto. আপনারাও বাড়িতে একবার এইভাবে lau Posto ট্রাই করুন আর গরম ভাতের সাথে পরিবেশন করুন। তারপর কমেন্ট সেকশনে এসে আমাকে জানান আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব আপনাদের কাছে তাহলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আজকের মতো এই পর্যন্ত। আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।